Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে পুজো কাটাও। বা অনেকে বাড়িতে বাড়িতে ছোটোখাটো করে দেয়, আমি যেরকম ঘরে এমনি দেবো ওরকম দেবো, ঠিক আছে। তো আজকে বন্ধুরা উঠেছি তো অনেক সকাল সকাল, তোমাদের দাদাভাই আর আমি উঠে চাটা খেয়ে দুজনে গল্প করছিলাম। তোমাদের দাদাভাই গেল এখন ওই তার ইঞ্জিন ভ্যান ধুতে, যেহেতু বছরে এক দুদিন তো ধুতেই হয়, এটা তো নিয়মের কাজ। তাকে একটু ওই ফুল টুল দিতে হবে, ধূপ দিতে হবে। মেয়ের গাড়ি ধোবে, মেয়ে উঠবে। মেয়ে আজকে মানে কোম্পানিতে তোমার হচ্ছে গিয়ে তোমার পুজো আছে, ওই যে বললাম ও যাবে না, এবার জানি না পরে যাবে কিনা, বলছে তো যাবে না। তারপরে ও উঠবে, ওর গাড়ি ধোবে, ধুয়ে টুয়ে পুজো টুজো দেওয়া হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে, তোমরা সঙ্গে থেকো। আর রান্নাটা একটু দেরি করে বসাবো, যেহেতু সবাই বাড়ি আছে। আর তোমাদের দাদাভাই আজকে দুপুরে খাবে না, কারণ হচ্ছে সে খাবে তাদের গ্যাস গোডাউনে খাওয়া দাওয়া হয়, এই পুজোতে পুজো হয়, বড় করে পুজো হয়, খাওয়া দাওয়া হয়, সেখানে যাবে, সেখানে খাবে। আর আমরা তিনজন মাই বেটি ঘরে রান্না করে খাবো। এই তো, চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। চলো বর কি করছে একটু তোমাদের দেখিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই। গাড়ি ধুচ্ছে, এখন বাজারে যাবে, গাড়ি ধোয়া হলে বাজার দিয়ে ফল মিষ্টি নিয়ে আসা হবে। আর আমার দোকানের মাল আনতে হবে, গতকাল আনতে পারিনি, এখন লিখবো গিয়ে। আজকে সকালে রান্না করবো না, বলবো একটুখানি বাজারে যাচ্ছি, কিছু নিয়ে আসো কিনে, রুটি টুটি। সবাই ধুচ্ছে, ওই যে আরও ধুয়েছে রাত্রিবেলা। চলো মালগুলো লিখি গিয়ে। মিয়া নিয়ে আসবে, ব্যাস আর কিছু আনতে হবে। নিয়েছো ব্যাগ ট্যাগ? তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজারে গেছে, বললাম না যে কিছু নিয়ে আসতে রুটি টুটি, তা বলছে যে না দোকানের কিছু আজকে আনবো না, তুমি বাড়িতে একটু সেদ্ধ ভাত বসাও, মানে ওই একটু আলু দিয়ে দাও ভাতের মধ্যে আর ডালটা। দেখো ডালটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, একবারে ভাত ডাল একবারে সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর কিছুতে মাখাতে হবে না, ঠিক আছে। চলো বসিয়ে দিই, যদি গরম গরম দুটো সবাই খেতে পারবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে, মানে হওয়ার মুখ হয়ে গেছে। কেচে নিলাম এই যে জামা কাপড়গুলো, রোজ কাচো রোজ কাচো, না কাচলে হবে না, বুঝেছো।
এগুলো মেলে দিয়ে এসে বাসন ধোবো, বোতলে জল ভরবো, বুঝেছো? কোথায় মেলবো, মেলার জায়গা নেই। চলো এখানেই মেলে দিই। এই যে এখন বাজে 10টা 20, আর তোমাদের দাদাভাই এলো বাজার দিয়ে, আগে আমাকে দিল ফল, এই ফল না সরি, তোমার মিষ্টি আর হচ্ছে ফুল আর গাড়ি সাজানো ফুল, ঠিক আছে? তো কর্তামশাই এসে ওই যে জামা কাপড় ছাড়ছে, ঠিক আছে? চলো এবার, আর বাইরে এনেছে কি কি এনেছে আমি জানি না, একটু দেখি গিয়ে। তারপরে ভাত দেবো। এখানে এনেছে দোকানের মাল, দেখাচ্ছি কি কি জানি, অনেক কিছু আছে এর ভেতরে, ঠিক আছে? এনেছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, এটার মধ্যে মুরগির মাংস। মেয়ে আবার কি খায় দেখি, এদের আবদার কি বাড়ি আছে। আর এটার মধ্যে কি আছে কি জানি বুঝতে পারছি না, যাই হোক পরে দেখাচ্ছি তোমাদের। আর এটা রসুন, ঠিক আছে? দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, গরম গরম আলু ভাতে, লঙ্কা ভাতে। আর এই দেখো ডাল সিদ্ধটা দেখো, মানে কি বলবো, মানে কৌটো লাগবে না তোমার, আলাদা করে সিদ্ধ করতে লাগবে না। গ্যাস বাঁচাতে হলে এরকম একটা ধোয়া প্লাস্টিকের মধ্যে ডাল দিয়ে বসিয়ে দেবে। দেখো কি সুন্দর গলে গেছে, দেখেছো? মানে এক্সট্রা করে তোমার যে আর দেখো পুরো মোমের মতন গলে গেছে, দেখেছো? বলো এই ডালটা আলাদা করে সেদ্ধ করতে গেলে কতটা গ্যাস লাগতো। হ্যাঁ কে? হ্যাঁ যাই, চলো এই দিয়ে আমরা গরম গরম সকালের খাবারটা সেরে ফেলি। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, মেয়েকে দিলাম, মেয়ের থালা দিয়ে আমি দুগাল খেয়ে নিলাম ঘপা ঘপ, কেননা আজকে প্রচুর কাজ গো। বাড়িতে যেমন রয়েছে তোমাদের দাদাভাই, তেমন সকালবেলা এই যে আলু সিদ্ধ ভাত করলাম, আবার এই মেয়ে বাড়ি আছে, বড় মেয়ে, ছোটো মেয়ে বললো মা বাবা তো গোডাউনে খেতে যাবে, তো আমরা একটু বাড়িতে কিছু বানাও, তো একটুখানি বিরিয়ানি বানাও, তো অল্প করে একটু করবো। আজকে রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করবো না। এই দেখো বোতলে জল ভরে নিয়ে আসলাম, এই ভাত বসিয়ে দিয়ে আবার ভাত বসিয়ে দিয়ে বোতলে জল ভরে আনলাম। এখনও বাসন ধোবো, কটা কাঁচা আছে, মাল দোকানে এনেছে। তোমাদের দাদাভাই বললো তুমি গোছাও, আমি গাড়ির কাজ করব। তো গাড়ির তেল ফেল দেবে, যে বোঝোই তো বছরে একটা দিন একটু পয় পরিষ্কার করবে। তো আমি মাল গুছাবো দোকানের, কাচবো, বাসন ধোবো, বাইরে জামা কাপড় মেলা আছে সেগুলো তুলবো, এই মানে রান্না করতে করতে এগুলো করবো, বুঝেছো? তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি মানে কাজ করি যেটুক যা পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, আমার একটা ভাইপোর বাড়ি পুজো হয়েছে, বিশ্বকর্মা পুজো হয়েছে, প্রসাদ নিয়ে আসি। ওই দেখো ভাইপো নেই, রেশন তুলতে গেছে, কিন্তু ওই যে আর একটা দেওর আছে, এই একটা ভাইপো আছে, ওই দেখো। দে আমার প্রসাদ দে, ওইটাও তুলে দে ওর উপর।
নোংরা। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি।
এই যেটা আমার দুটো আমার বাবা মারে দিয়ে আসি।
সুন্দর হয়েছে ঠাকুরটা, শুধু বাড়ির মালকিনটাই নাই।
আমি বলেছিলাম, বলে যে নতুন মালকিন আসবে, ডাকতে বলেছিলাম। আমি সবই তো জোগাড় করলি বৌদিকে ডাক।
নতুনটারে ডাক্তার। আমার বাড়িতে যখন পুজো হয় আমি কারোর বাড়ি প্রসাদ খেতে যেতে পারি না, আজকে পেরেছি। সবাই বলে এই লক্ষ্মী পুজোর সময়, অষ্টমীর সময়, জন্মাষ্টমীর সময় যে আমাদের বাড়ি যাস, আমাদের বাড়ি যেতে পারি না। ঘরের পুজো সেরে উঠে সবাইকে দেবো না আমি লোকের বাড়ি যাব। আজকে পেরেছি। ভাত হয়ে গেছে, মাংসর মশলাটা গুছাচ্ছে গিয়ে বসিয়ে আবার বাসন ধোবো। বাসন ধুতে গিয়ে বৃষ্টি নেমেছে, তার মধ্যে রেশন এসছে, রেশন তুলতে গেলাম, জামা কাপড় তুললাম। এখন এই মাংসটা বসিয়ে তারপরে বাসনগুলো ধোবো। দোকানের মালগুলো তোমাদের দাদাভাই গুছিয়ে দিয়েছে, দেখছে যে বউ একা একা পাচ্ছে না, ওই জন্য গুছিয়ে দিয়েছে। সব গুছিয়ে গেছি রেখে দিয়েছে, বমগুলো ফাঁকা হয়ে গেছিলো। চলো পরে আসছে। হ্যাঁ তো বন্ধুরা, আমার ঘরোয়া বিরিয়ানি কমপ্লিট। চলো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে সিম্পল ঘরের, মানে বেশি কোনো মশলাপাতি নেই, একদম হালকা পাতলা। খাবো তিনজন, তোমাদের দাদাভাই তো সেই যদি খায় রাত্রে, ঠিক আছে। আর এটার মধ্যে একটু মাংসের ঝোল আছে, মাংস আছে, ঠিক আছে। চলো রান্না বান্না আমার কমপ্লিট। এবার গুছিয়ে গেছি, পুজো দেবো। গাড়িগুলোকে পুজো দেওয়া হয়নি জানো তো, এখন দেবো স্নান টান করে। তো বন্ধুরা এখন বাজে 2:02, আর সমস্ত কাজ বাজ যেটুক যা ছিল সমস্ত সেরে আমি স্নান করে এই যে ফুল নিয়ে নিয়েছি। তোমাদের দাদা দিতে হতো সকাল সকাল, কিন্তু সে কাজকর্ম সেরে আর উঠতে পারছে না। মেয়ে তো পড়া, ছোটো মানুষ অত জুতজাত করে পারবে না। তো আমি এই যে তোমাদের দাদাভাই দুটো গাড়ি ধুয়ে দিয়েছে, আমি এখন যাব গিয়ে তেল সিঁদুর দেবো আর এই মালা পরাবো, একটু পুজো দেবো, বুঝেছো? তারপরে ঘরে ঠাকুরকে দেবো। এই যে বন্ধুরা আমার বরের হিরো হন্ডার পুজো দিয়ে দিলাম, এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে গিয়ে বড় গাড়িটায় দিয়ে দিলাম। দিয়ে ফুল দুটো তোল তো, একটু তোল, এখানে দিয়ে দিই। এই যে ধূপ দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই এখন যাবে কারখানায়, কারখানায় না কোম্পানিতে খেতে। না আমি ভাবলাম ফুল দুটো এখানে দিয়ে দেবো। ওই যে বন্ধুরা পুজো দিয়ে দিলাম, ঠিক আছে। আর ছোটো মেয়ে আগে দিয়ে খেতে বসে পড়েছে, আমি বললাম খেয়ে নাও, খিদে লেগে গেছে। আর আমাদেরটা এখন বেড়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে বড় মেয়ের, আর পিউ আয়, আর এটা আমার, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেছে। বস।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখিয়ে এই যে দেখো মা মেয়ে বসে চা খাচ্ছে। আজকে মেয়ে চা বানিয়েছে, অনেকদিন পর দুধ চা বানিয়েছে। সেই তোমাদের দাদাভাইকে বানিয়ে দিয়েছিলাম 4-5 দিন আগে, আর আজ মেয়ে বানিয়েছে। ঠান্ডা, মিশিয়ে খাও। আমার মেয়ে বলে মিশিয়ে খাও। ওই দেখো পুচকিটাও ওই যে দাঁড়িয়ে রয়েছে।
তোর থেকে তো ভালো।
দেখি চাটা কেমন বানিয়েছে।
না ভালো হলেও তো বলবা ভালো হয়েছে।
ও তো হিংসা করে কেন বলো তো আমার মেয়েটার উপর? হিংসুটি,
সেদিন 400 টাকা ঝেড়ে দিই।
হিংসুটি। না ভালো হয়েছে, ভালো হয়েছে।
চা ভালো। আমি হলে বলতে চিনি হয়নি না কি হয়েছে, খেতে হবে করেছে তো।
বল বল।
আর
তুই আমার 100 টাকা ফেরত দে।
কি করছে?
এখন বাজে 8:30, একটু দোকানটা ফাঁকা হয়েছে। এই দেখো কি করেছি, শাখার মধ্যে কলগেট লাগিয়ে বসে আছি, কেননা যখন স্নান করতে গিয়ে ঘষি না ময়লাটা উঠতে চায় না, সেই কারণে এখন একটু ফাঁকা আছে বলে পুরো কলগেট লাগিয়ে দিয়েছি দুটো শাখাতে। এখন এই ব্রাশ দিয়ে ঘষবো, সাবান দিয়ে পরিষ্কার হয়ে যাবে। এটা দেখো পুচকি এসছে, পুচকি বলছে মাসি তুমি কি করছো? তো বাড়ি কোথায়? এই হাই করে দে, বল ভালো আছো তোমরা? জিজ্ঞাসা কর, ওখানে বন্ধুরা আছে পেছনে, তোর মতন ছোট্ট ছোট্ট বন্ধুরা আছে, জিজ্ঞেস কর বল ভালো আছো? ও হেসেই পাগল। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমার রাত্রে রান্না বান্না নেই, দুপুরবেলায় রান্না করেছিলাম, সেই সব রান্না রয়েছে, ওই বিরিয়ানি আছে, ওটাই আমাদের সবার হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আমি এখন ভালো করে ঘষে দেখি কতটা পরিষ্কার হয়েছে, ঠিক আছে। আসলে কি বলতো, ডিজাইন করা তো, ডিজাইনের ভেতরে ভেতরে না ওই রান্না বান্না করি, কাজকর্ম করি, ধুলো বালি নোংরা জমে গেছে, এটাকে পরিষ্কার করবো, ঠিক আছে। চলো টাটা দিয়ে দে। হাসি দেখেছে? বন্ধুরা এখন বাজে 10:27, আর তোমাদের দাদাভাই দোকান পাশার বন্ধ করে দিয়ে এসছে, আর আমি ঘরে এসেছি। এসে সেই দুপুরবেলার বিরিয়ানি তো একটু রাত্রিরও হয়ে গেল, যেহেতু তোমার দাদাভাইয়ের একটা বন্ধু এসেছিলো, গল্প করছিল, সেই কারণে। তো যাই হোক এখন খাবার বেড়ে নিয়েছি, সবাইকে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ঠিক আছে। দেখো চারজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা ছোট মেয়ের, এটা বড় মেয়ের, আর আমার দেখো পুচকি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। খেতে ইচ্ছা করছে না, না খেলে বক বক করবে, তাই একটুখানি নিলাম। চলো সবাইকে টাটা আজকের মতন।